হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি সঞ্চিতা দাস, আপনাদের সকলকে Sanchita's Cooking Tube চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে মিষ্টি আলুর পরোটা বানানোর recipe টি শেয়ার করতে চলেছি। আশা করি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। এবং এখনও পর্যন্ত যদি চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে না থেকে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজকের উপকরণ, আমি এখানে মিষ্টি আলুগুলোকে জলের মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি ময়দা, সাদা তেল, চিনি এবং লবণ। একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, ময়দাটাতে ভালো করে মাখা যায়। এর মধ্যে আমি 3 কৌটো ময়দা দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো ময়দা দিতে পারেন। এখানে আমি 1.5 টেবিল স্পুন সাদা তেল দিয়ে দিলাম, একটু পরিমাণে লবণ। এখানে আমি 2.5 টেবিল স্পুন চিনি ব্যবহার করছি। মিষ্টি আলু যদি বেশি মিষ্টি না হয় সেই ক্ষেত্রে বেশি কিন্তু চিনি ব্যবহার করতে হবে। এবার আমি মিষ্টি আলুগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে মেখে নেব। ময়দাটা মাখাতে কোনো রকম জলের ব্যবহার করবেন না। আলুতে যে জল আছে সেই জলে কিন্তু ময়দা মাখা হয়ে যাবে। যদি না মাখা হয় সেই ক্ষেত্রে সামান্য পরিমাণে জলের ব্যবহার করতে পারেন। ময়দা মাখা আমার হয়ে গেছে, কিন্তু চিনিগুলো এখনও গলেনি, ওই জন্য 10 থেকে 15 মিনিট আমি রেখে দেবো। চিনিগুলো গলে গেলে আমি আরেকবার মেখে নেব। এবার সামান্য পরিমাণের ময়দা দিয়ে আমি পরোটাগুলোকে বেলে নেব। ওভেনটা অন করে কড়াটা ভালো করে গরম করে নেব। তারপর এক একটা করে পরোটা দিয়ে দেবো। আমি একবারে দুখানা করে পরোটা সেঁকবো। প্রথমে একটা দেবো এবং তারপর আরেকটা দেবো। প্রথমে মিডিয়াম আঁচে হালকা করে লাল করে নিতে হবে, তারপরে বেশি করে তেল দিয়ে পরোটার মতো সেঁকে নিতে হবে। দু সাইডটা ভালো করে তেল দিয়ে ভেজে নেওয়ার পর গরম গরম পরিবেশন করুন। এভাবে অতি সহজ উপায়ে আপনারাও বানিয়ে নিতে পারবেন বাড়িতে মিষ্টি আলুর পরোটা। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন, আপনাদের প্রিয়জনেদের মধ্যে ভিডিওর লিঙ্কটি শেয়ার করে দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থেকে থাকলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আপনারা সকলে খুব ভালো থাকবেন। নমস্কার।